আমি ওহাব মাহমুদ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আছি এই মুহূর্তে বাউফলে। বাউফলে এই জায়গায় কাগজের পুল বাস স্ট্যান্ড নামক একটা জায়গায় আমরা এখানে দাঁড়িয়েছি। একটা দোকান দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে মৃৎশিল্পের দোকান। দোকানের পাশ দিয়ে রাস্তা, গাড়ি চলে যাচ্ছে, গাড়ির কিছুটা শব্দ হচ্ছে। বরুন মৃৎ শিল্প, মাটির তৈজসপত্র এখানে বিক্রি করে। তো এখান থেকে আসেন কিছু জিনিসপত্র কিনি আপনাদের সাথে নিয়ে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কি কি এখানে পাওয়া যায় খুব সস্তা দামে। আসেন। এই দোকান থেকে এই জিনিসগুলি কিনেছি। টেবিলের উপরে যত কিছু আছে এগুলি কিনেছি। দাম এসছে চার হাজার চারশো পাঁচচল্লিশ।